যাক, আর একটা কথা বলি, এই যে দেওয়ালের গায়ে সব বেলুন ফুলিয়ে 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 টানিয়ে রেখেছে, দেখেছেন কোনোদিন? আর সাইডে কি আছে? একটা বন্দুক। কি আছে বলুন বলুন? বন্দুক। তারপর ফাটাতে পারলে কি হবে? প্রাইজ। না ফাটাতে পারলে পয়সাটা তোমার দিতে হবে। That is জুয়া। আমার কথা বোঝেননি? এগুলো কি? তারপরে বোধহয় এখনো গাড়াকুপের দিকে খুঁজলে হয়তো পাওয়া যাবে। আর একটা কথা, যদিও জুয়ার সাথে সম্পৃক্ত নয় খানিকটা, এর হ্যাঁ জুয়া প্রসঙ্গে আলোচনা করছি যখন, আর একটা কথা চট করে বলে দেই, মোরগ লড়াই হয় এখনো দেশে, খুব মাথা লেগেছে তো? হয় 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 হয়, বেশ দেখতে দেখতে যান আগে আগে। এখন হয়টায় কোন দিক বলেন দিন একটু দেখি। সেদিন দেখলাম লোকজন দাঁড়িয়ে রয়েছে, খেলা হচ্ছে, মানে এই সামনে দিয়ে যে রাস্তাটা সোজা চৌমাথা যে উঠেছে ওর বাম হাতে, বাহ, তার মানে এখানে জামা লোকও আছে, 15 লোক খেলে, আপনারা খেলেন না। ও সিস্টেম কি? পায়ে ব্লেড বেঁধে দেওয়া, ছুরি, সাংঘাতিক। হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ নবী সাহাবারা বর্ণনা করেছেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত তাহরিশ বাইনাল বাহাইম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবীর সাহাবীরা বয়ান করেছেন, সাহাবীরা বর্ণনা করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহরিশের প্রতি নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তাহরিশটাকে রাসূলুল্লাহ হারাম বলে ঘোষণা দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহরিশের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এখন আপনারা আমায় প্রশ্ন করতে পারেন, হুজুর তাহরিশ আবার কি জিনিস? এ প্রশ্ন যদি আপনারা আমায় করেন তাহলে অবশ্যই আমার জবাব দিতে হবে। তাহরিশ একটা আরবি শব্দ, যে আরবি শব্দটার বাংলা মানে হলো আল্লাহর সৃষ্টি একটা জীবকে আর একটা জীবের উপরে খেপিয়ে দেওয়া।
এর আরবিতে বলে তাহরিশ, তয়াকার হ, শুনছেন নাকি? বাংলা বানানটাও বলে দিচ্ছি। এরে বলে তাহরিশ, তয়াকার হ রয় দীর্ঘি তালবস্য। কি হলো? তাহরিশ। মানে বলেছিলুম না যে গাড়াখুব বাজারে বসে আমার কাছে একটা নতুন শব্দ শুনলেও শুনবেন, তাহরিশ। আল্লাহর এক সৃষ্টিকে আর এক সৃষ্টির উপরে কি করা, খেপিয়ে দেওয়া। এই আমাদের দিকে যদিও হয় না, সাড়ে সাড়ে লড়াই, সাড়ে সাড়ে লড়াই। আমার কথা বুঝতে পারছেন না? সাড়ে সাড়ে লড়াই লাগিয়ে দেওয়া আছে না নেই? এটা হয় না, জায়েজ হবে? তাহারিস হারাম, তাহারিস হারাম। এই যে এই যে এই যে দুটো বিড়াল এক জায়গায় ছিল, টুক করে আপনি চুরি করে একটা বিড়ালের গায়ে একটু পানি লাগিয়ে দিলেন, কি হয়? ব্যাপক ব্যাপক ঝগড়া বাঁধিয়ে দিয়েছে কে? 1500 বছর আগে রসুলুল্লাহ বলেছেন, রসুলুল্লাহ নিষেধাজ্ঞা আরোপ করেছেন যে আল্লাহর সৃষ্ট জীবের ভিতরে যেন ঝগড়া লাগিয়ে দেওয়া না হয়। আরেকটু মন খুলে বলুন, কষ্ট হয় না? পুকুরে হাঁস ছেড়ে দিয়ে বলুন বলুন, হাঁস খেলা আছে দেশে? এখনো আছে? জায়েজ আছে? হ্যাঁ না বলে না। আমরা কি করে বলবো? মানে এই তো আমি মূল থিওরিটা বলে দিলাম। যে যে জিনিসে আল্লাহর সৃষ্টি জীব অকারণে কষ্ট পায়। আরে বাবা, গরুকে দিয়ে নাঙল চষাচ্ছেন, তার ভিতরে তো একটা ভালো উদ্দেশ্য আছে। হ্যাঁ না বলে না? হ্যাঁ, পুকুরে হাঁস যখন এমনি বিচরণ করে তখন ওর মস্তি মতো বিচরণ করে। বলুন, আপনাকে যদি পিছন থেকে কেউ তাড়ায় কষ্ট হবে নি? আপনি দৌড়াচ্ছেন, কতক্ষণ দৌড়াবেন? তো হাঁস যখন পানিতে এমনি বিচরণ করে, ওর এমনি বিচরণটা এক জিনিস, আর পিছন দিয়ে কেউ তাড়া দিচ্ছে ওটা, জোর করে বলেন, ওটা আর এক জিনিস। দুই জিনিস এক হলে এক হলে এক না, দুই জিনিসের অনেক পার্থক্য আছে। এই জন্যে এই খেলাতেও আপনারা অংশ নেবেন না।
শুনছেন? শুনছেন? যেখানে দেখবেন আল্লাহ সৃষ্টিজীব কষ্ট পাচ্ছে, আপনি সিদ্ধান্ত নেবেন আমার নবীর নিষেধাজ্ঞা আছে, আমি না এখানে নেই। কারা এরা? কোথা থেকে? কোথা থেকে এসেছে বলেন তোরা?